হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে যে ফেসবুকের প্রোফাইল কিভাবে লক করবেন। আসলে এটা সাধারণ একটা বিষয়। যারা আমাকে কমেন্ট করছেন, যারা আমাকে ইনবক্সে নক করছেন, সবাই কিন্তু ছেলে। ভাই, আমি একটা কথা বলতে চাই, প্রোফাইল লক মেয়েদের ব্যাপার, মেয়েরা করবে, বা ছেলেরা কেন করবে ভাই? আপনার যদি প্রাইভেসি যদি মেনটেন করতে চান, সেক্ষেত্রে আপনি ফেসবুকে দিবেন কেন? আপনার ছবি দিবেন কেন? মেয়েলি ব্যাপার। যারা মেয়ে তারা কিন্তু প্রোফাইল লকটা তাদের জন্য সাজে, কিন্তু যারা আমাকে কমেন্ট করছেন সবাই কিন্তু ছেলে ভাই। আপনারা কিভাবে আপনারা প্রোফাইলটা কিভাবে লক করতে হয় এটা জানতে চাচ্ছেন। সো এটা আমি আসলে দুষ্টামি করছি। আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইল লক করা দরকার। আমি কিন্তু করবো না ভাই, আপনারা করেন। তারপরে আপনাদের কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আর কিভাবে আপনারা নিজের প্রোফাইলটি লক করবেন সে বিষয়টা এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। আর বকবক না করে চলে যাই আমরা মূল ভিডিও।
সো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। আসার পরে আমরা সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যাবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যাচ্ছি। যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পাবেন থ্রি ডট আইকন, এখানে একবার টাচ করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে আপনাদের নিজের প্রোফাইলে যাবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন এইখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন। সো আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা এখানে কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। এইখানে কোনোভাবে কোথাও কিন্তু প্রোফাইল লকের অপশনটা দেখা যাচ্ছে না। কারণ কি? কারণটা হচ্ছে যে আমরা ইতিমধ্যেই কিন্তু আমাদের আইডিটাকে পেজে রূপান্তরিত করেছি, সেই জন্য কিন্তু আমাদের প্রোফাইল লকটা পাচ্ছি না। সো that আমরা এখন কি করব, turn off professional mode. So এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে টার্ন অফ করে দেবেন এখান থেকে। টার্ন অফ করার পর আমরা এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাব। যাওয়ার পরে একটু রিলোড করব। এখান থেকে উপর থেকে নিচে টান দিব। রিলোড করার পরে দেখতে পাচ্ছেন সো আগের প্রোফাইলটা হয়ে গেছে। সো এখন আমরা কিন্তু ওই যে আবার সেম এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে কর্নারে, সেখান থেকে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আপনারা এই যে প্রোফাইল লক অপশনটা কিন্তু চলে আসছে। এই যে প্রোফাইল লকের অপশনটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। সো আপনারা এখান থেকে কিন্তু প্রোফাইলের লকে ক্লিক করবেন।
ক্লিক করার পরে Lock Your Profile এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে কিন্তু আমার ফেসবুকটা কিন্তু এখন কিন্তু লক হয়ে গেছে, ঠিক আছে? You lock it your profile, ঠিক আছে? আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখন লক হয়ে গেছে। যদি ভিডিওটি একটুখানি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আল্লাহ হাফিজ।